তাকে রক্ষণাবেক্ষণ করে, তার কথা ভাবে। যে আগুনে নিয়ে হাত দিয়ে দিল, ওই জলের মধ্যে নিয়ে পড়ে যাবে, ওই সাপে নিয়ে ধরে ফেলবে, তার নিয়ে রোগ শোক হয়ে যাবে। অহরহ চিন্তা করেন না মা বাবা? চিন্তা করেন, কারণ মা বাবা তাকে ভালোবাসেন। চিন্তা করেন, তাদের কথা ভাবেন। আর তাই গোবিন্দ বলছেন, এইভাবে আমিও তোমার কথা ভাবব। তোমার ভাবতে হবে না। শিশুটি যেমন নিজের কথা ভাবে না, তেমনি তোমারও আর তোমার কথা ভাবতে হবে না। অহরহ যে তোমার কথা ভাবছো, কি লাভ হচ্ছে? ভেবে কোনো লাভ হচ্ছে না, হবেও না। নিজের কথা ভেবে লাভ হয় না। কিভাবে লাভ হয়? ভগবানের কথা যদি আমরা ভাবতে পারি, তাহলে ভগবান আমাদের কথা ভাববেন। একজন মহাপুরুষ বলেছেন, ভাবলে বসে চলবে কিসে, ভাবার কি বা আছে? যিনি তোমায় ভাবছেন, তুমি ভাবো তাকে। গোবিন্দ সবসময় আমাদের কথা ভাবছেন, জীবের কথা ভেবেই তো এত সব করেছেন। তাই বলছেন, তুমি ভগবানের কথা ভাবো। ভাবা কি? স্মরণ করা, ভগবানকে স্মরণ করা। যে স্মরণ করলেই ভগবানের রূপ তোমার অন্তরে জাগ্রত হবে, তার কথা জাগ্রত হবে, তার ভাব জাগ্রত হবে, তার প্রতি মন নিবিষ্ট হবে। তখন ভগবান তোমার কথা ভাববেন, তোমার নিজের কথা তোমার ভাবতে হবে না। তুমি ভগবানের কথা ভাবো। আমরা যদি ভগবানের কথা মনে প্রাণে ভাবতে পারি, তাহলে আমার কথা আমার আর ভাবার দরকার হবে না। সেটিই বলছেন, তুমি তো ভাবো তোমার সম্পদ যা আছে তা রক্ষা করার জন্য, আর যখন যেটা প্রয়োজন সেটি পাওয়ার জন্য। এই দুটোর ভারই তো আমি নিয়ে নিলাম। তোমার যা কিছু আছে সেটি আমি রক্ষা করব, আর তোমার যখন যা প্রয়োজন সেটি আমি দিব। শুধু অনন্য চিত্ত হয়ে তুমি শুধু আমার কথা যদি ভাবো, আমার কথা তোমার প্রাণ হয়, তুমি সমস্ত আমারকে বাদ দিয়ে একমাত্র আমাকে আমার করে নিতে পারো, তাহলেই আমি তোমার হয়ে যাব, তোমার মঙ্গল বিধান করব। এটি ভাগবত জানালেন।
তাই ভাগবত আমাদের পরম সুহৃদ, পরম আপনজন। এই সমস্ত ভাগবতী ভগবান নানা লীলার মাধ্যমে তিনি যে ভক্ত বৎসল, তার মাধুর্য যে কতটুকু, তিনি যে ভক্তের অধীন হতে পারেন ভক্তির জোরে, সেই সমস্ত লীলা ভাগবতে দেখিয়েছেন। ভাগবতের ভগবান শ্রীকৃষ্ণ কারো সখা, কারো পুত্র, কারো কন্যা, কারো স্বামী, কারো প্রভু হয়েছে। এই সমস্ত লীলা ভাগবতে করেছে। কারণ দেখিয়েছেন যে কৃষ্ণ দূরের নয়, তোমার অতি আপনজন, তুমি শুধু তাকে আপন করে নাও, তাহলেই তোমার সর্ববিধ মঙ্গল। আমাদের সময় চলে গিয়েছে আগে। যাই হোক, আপনারা অনেকক্ষণ যাবৎ কৃষ্ণ কথা শুনছেন, গীতার কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, তাও কৃষ্ণ কথা। শ্রবণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে কৃষ্ণ কথা। আমরা তো কত কথাই শুনি, যে ভগবান আমাদেরকে যে শ্রবণ ইন্দ্রিয় দিয়েছেন, কান, সেটির প্রধান উদ্দেশ্য কিন্তু ভগবানের কথা শ্রবণ করার জন্য। ভাগবত জানিয়েছেন আমাদেরকে নববিধা ভক্তির কথা। 9 প্রকারের ভক্তি অঙ্গ আছে। ভক্তি হলো যার দ্বারা ভগবানকে আপন করা যায়, সেই বস্তুটি হচ্ছে ভক্তি, সেটি হচ্ছে প্রেম, ভালোবাসা। এই ভক্তি 9 প্রকারে করা অঙ্গ দিয়েছেন। প্রথমেই বলছেন শ্রবণ। এই জন্য কান দিয়েছেন যে আমার কথা তোমরা শ্রবণ করো, আমার কথা যেখানে আছে সেটি শ্রবণ করা। গীতায় আছে, ভাগবতে আছে, বেদে আছে, পুরাণে আছে, কত জায়গায় সাধু মুখে আছে, গুরু মুখে আছে, বৈষ্ণব মুখে আছে। সে কথাগুলা শ্রবণ করো, এটি তোমার প্রথম ভক্তি অঙ্গ তুমি করলে, তাতেই তোমার মঙ্গল হবে, তোমার কৃষ্ণ প্রাপ্তি হবে, ভগবত কৃপালাভ হবে, সর্বাঙ্গীন মঙ্গল হবে। শ্রবণ করো। এই ভাগবতী জানালেন, তুমি আমার গুণগান কীর্তন করো, আমার নাম কীর্তন করো, নাম নিজে কীর্তন করো, অপরকে শোনাও, অপরের সাথে মিলে কীর্তন করো, সংকীর্তন করো, তাহলে সেটি তোমার শ্রেষ্ঠ ভজন।
তাই শ্রীমান মহাপ্রভু আবার সেই ভাগবতের কথাটি, ভাগবতের কথাকে মধ্যস্থ করি, মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ কথাকে মাধ্যম করে জীবকে আবার জানিয়েছেন। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। শ্রী চৈতন্য চরিতামৃত বলছেন, ভগবান কলিকালে অবতীর্ণ হয়েছেন নাম রূপে। নামই ভগবান, হরি নামই ভগবান, কৃষ্ণ নামই ভগবান। যদি নাম নেও তাহলে ভগবান খুশি হবে। তাই বলছেন, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। নাম জানালেন, জীবের ঘরে ঘরে শ্রী ভগবানের নাম বিতরণ করেন শ্রীমন মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু। সেই দ্বাপরের কৃষ্ণ এলেন কলিযুগে। এবার আর একা এলেন না, শুধু কৃষ্ণ আসেন নাই, রাধারানীকে সঙ্গে এনেছেন, কিন্তু দেখালেন না। কিভাবে আসলেন? রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি, অনন্যে বিলাসে রস আস্বাদন করি। আবার এই দুই দেহ এক হয়ে অবতীর্ণ হলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। রাধা এবং কৃষ্ণের মিলিত তনু, অন্তরে কৃষ্ণ, বাইরে রাধা। রাধারানীর রূপ, কান্তি এবং ভাব বাইরে। রাধারানীর রূপ কি? উজ্জ্বল গৌরবর্ণ, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী আমরা বলি। উজ্জ্বল গৌরবর্ণ, তাই মহাপ্রভুর রং কিরকম? উজ্জ্বল গৌরবর্ণ, তিনি গৌর, তিনি গৌরা। রাধারানীর রূপ নেই। আর দ্বাপরে ছিলেন কি রূপে? কালো, কৃষ্ণ কালো, তমাল কালো, কালো রূপ ছিলেন, সেটি বদলিয়ে দিলেন। বদলিয়ে আসলেন রাধারানীর রূপ নিলেন, আর কি নিলেন? ভাব নিলেন। রাধারানীর ভাব হচ্ছে তিনি অহৈতুকী কৃপাময়ী, তিনি কোনো কারণ ছাড়াই জীবকে কৃপা করেন। তাই শ্রীমান মহাপ্রভু সেইভাবে কারণ ছাড়াই জীবকে কৃপা করেছেন। অনর্পিত চরীং চিরাৎ বলছেন, কোনো কারণ নেই, জীবের ঘরে ঘরে গিয়ে হরিনাম দিয়েছেন, মহামন্ত্র দিয়েছেন, কলিযুগের উদ্ধারণ মন্ত্র। কারণ ছাড়াই বিলিয়েছেন। কাকে বিলিয়েছেন? সবাইকে বিলিয়েছেন। সেটি কোনো যুগে ছিল না, সেটি কলিযুগে দিয়েছেন, সব বস্তুরে একইভাবে দিয়েছেন, বিচার করেন নাই।
কে ব্রাহ্মণ, কে শূদ্র, কে ক্ষত্রিয়, কে জ্ঞানী, কে অজ্ঞানী, কে মূর্খ, কিছুই বিচার করেন নাই। যে চেয়েছেন তাকেও দিয়েছেন, যে চায়নি তাকেও দিয়েছেন। তাই বলা হয় কলিযুগ শ্রেষ্ঠ, ধন্য কলিযুগে অবতীর্ণ হয়। আর আগের তত্ত্ব অনুসারে বিচার করলে কোনো যুগে কোনো ধর্মই ছিল না। সত্য যুগে ধর্মের সমস্ত পাত ছিল, মানে সত্যময় ছিল। ত্রেতাতে এসে কিছু কমে যায়, এক পাত কমে যায়, কিছু অসত্য ঢুকে যায় ত্রেতাতে, হিংসা ঢুকে যায়, হিংসা ঢুকে যায়। নতুবা কৈকেয়ী বর চেয়ে, দশরথের কাছে বর চেয়ে রামকে বনে পাঠাতে পারতেন না, হিংসা ঢুকে গিয়েছে, ত্রেতা ঢুকে কিছু ঢুকে গিয়েছে। তারপরে এসে আরো হিংসা ঢুকেছে, ভাইয়ে ভাইয়ে হিংসা, সম্পদ নিয়ে হিংসা, এই নিয়ে হিংসা না ঢুকে গিয়েছে, আরো পা চলে গিয়েছে। আর সত্য ত্রেতা দ্বাপর, তারপর তো কলি, আমরা যে যুগে আছি, কলিযুগে কিছুই ছিল না, সত্য বলতে নাই, সবাই মিথ্যার উপরেই থাকে আছে। মিথ্যা বলতেই ভালোবাসি আমরা, মিথ্যা কারণেও বলি অকারণেও বলি। কিছুই ধর্মকর্মতে মন ছিল না, আগের মতো কিছুই নেই। কিন্তু ভগবান বড় কৃপালু, তিনি কলিযুগের কথা চিন্তা করেছেন। এই কলিযুগের মানুষ যে সমস্ত সত্য হারিয়ে ফেলল, ধর্মকর্মের দিকে তার মন নেই, তার সময় নেই, তার শক্তি নেই, তার ভাবনা নেই। সে নিজের জীবিকা নির্বাহ করার জন্য 24 ঘন্টা খাটেও সে পারছে না। তাহলে আমাকে ডাকবার তার সময় কোথায়? অন্যান্য যুগে তো সেটি ছিল না। সময় কোথায়? তাহলে তাদের উপায় কি? তাদের কি উদ্ধার হবে না? তাই আমার গোবিন্দ শ্রীকৃষ্ণ এই রাধারানীর ভাবকান্তি নিয়ে মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে জীবের ঘরে ঘরে সেই নাম বিতরণ করে দিলেন, যেই নামই একমাত্র সম্বল কলিযুগে। নাম বিনে কলিকালে নাহি আর ধর্ম, তন্ত্র মন্ত্র সার না এই শাস্ত্র মর্ম। শ্রী চৈতন্য চরিতামৃত বললেন, কলিযুগে নামই একমাত্র ধর্ম। কৃষ্ণ নাম নাও, হরি নাম নাও, আর তোমার কিছুই করতে হবে না। নাম নিলেই ভগবান খুশি হবেন। জপ করে নাও, উচ্চস্বরে নাও, যেভাবে পারো। তাই ভগবান সেই কৃপা করেছেন। এই ভাগবত সেটি বলেছিলেন, দেখিয়েছিলেন, আর শ্রীমন মহাপ্রভু ভাগবতকে মাধ্যম করে সেটি জীবের ঘরে ঘরে দিয়েছেন। তাই আমরা কলিযুগের মানুষ ধন্য, আমরা না চাইতেই পেয়েছি। ভগবান কৃপা করে আমাদেরকে অমূল্য সম্পদ দিয়েছেন। কিন্তু তথাপি আমরা সেই সহজ পথটাই নিতে পারি না। নাম নেওয়ারও আমাদের সময় নেই, কৃষ্ণ ভাবনার সময় নেই, কৃষ্ণ কথা শ্রবণের সময় নেই। আন কথা শ্রবণের অনেক সময় আছে, যেটি কোনো কাজে লাগে না সেটি শুনতে আমরা ভালোবাসি, কিন্তু কৃষ্ণ কথা শুনতে ভালোবাসি না। এত সব ভগবান করলেন, তারপরে করি। যাই হোক, সেই বুদ্ধি যাতে আমাদের জাগ্রত হয়, ভগবানের কৃপায় যাতে আমরা ভগবতমুখী হই, ভগবানকে ভালোবাসতে পারি, নামকে ভালোবাসতে পারি, নামকে আপন করে নিতে পারি, অহরহ ভগবানের নাম শ্রবণ, কীর্তন এবং জপ করতে পারি, মনে মনে বলতে পারি। সেই কামনা রেখে, সেই বাসনা রেখে ভক্তবৃন্দের কৃপা প্রার্থনা করে আজকের এই সামান্য ভাগবতী আলোচনার এখানেই সমাপন করছি, কারণ সময় খুব কম, সময় গড়িয়ে গিয়েছে, এখন ভোগরাগ হয়ে গিয়েছে, প্রসাদ টসাদ পাবেন ভক্তরা। তাই এখানেই আবার সকল ভক্তবৃন্দকে প্রণাম নিবেদন করে সবার উপর যাতে রাধা গোপীনাথের কৃপাবারি বর্ষিত হয়, সবাই যেন শান্তি পান, মঙ্গল হয়, আনন্দ পান, কৃষ্ণ অনুরাগে অনুরাগিত হন, মুখে ধ্বনি দিতে পারেন, জয় নিতাই জয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে Ram Hare Hare. জয় গোপীনাথ, জয় রাধা।
Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare
Hare Ram, Hare Ram,
Ram Ram, Hare Hare. Hare.